Hello friends, welcome back to a new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, সোমবার সকাল এগারোটা থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর সকালে যে কাজকর্ম থাকে সেগুলো কমপ্লিট করে আগের দিনের ভিডিওটা আমি এডিট করতে বসেছিলাম, তো সেটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি রেডি হয়েছি। আজকে তো পশ্চিমবঙ্গে বিরাট উৎসব, তেরোই মে, বুঝতেই পারছো কিসের কথা বলছি। আজকে তো ভোট, লোকসভা ভোট, আজকে পশ্চিমবঙ্গে আজকে ভোট উৎসব। যাই হোক, তো ভোট দিতে যাওয়ার জন্য রেডি হলাম। এখনও কিন্তু সকালের খাওয়া দাওয়া করিনি, নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর মা আর আমি দুজনে যাবো ভোট দিতে, কারণ ওখানে গিয়ে তো আর আমাদেরকে খেতে দেবে না, বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই যেতে হবে। যাই হোক, তো চলো নিচে এখন গিয়ে খাবারটা খেয়ে নিই, কারণ এগারোটা পেরিয়ে গেছে। ভাই আমাকে একবার ডেকে গেল যে খাবার জন্য, তো তবু কিন্তু যাইনি, ভাবলাম ভিডিওটা কমপ্লিট করে নিই, তারপরে আর কি যাবো। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। আর ভোটের বুথটা আমাদের বাড়ির সামনেই, খুব একটা দূর নয়। আমাদের গ্রামে দুটো বুথ হয়, তো আমাদেরটা আমাদের বাড়ির একটু সামনেই আর কি, প্রাইমারি স্কুলে। আগেরবারও শেয়ার করেছিলাম, কারণ এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম ভোট। আগেরবার পঞ্চায়েত ভোটটা দিয়েছিলাম, ফার্স্ট টাইম ভোট ছিল ওটা, আর এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম। তো আগের বছর পঞ্চায়েত ভোটটা বোধহয় জুন জুলাই করে হয়েছিল, আমাদের পুরী যাবার আগের দিনেই ভোটটা ছিল বলে বেশি মনে আছে। যাই হোক, চলো আর কথা বাড়াচ্ছি না, নিচে গিয়ে আর কি খাওয়া দাওয়া করে নিই, তারপর মা আর আমি বেরিয়ে পড়বো। আমার সকালের খাবারে ছিল আজকে মুড়ি ঘুগনি, খাওয়া হয়ে গেছে, তোমাদের কাছে আগেই শেয়ার করলাম। আর এখন কিন্তু বাজে পৌনে বারোটা মতো, খেতে খেতে অনেকটা লেট হয়ে গেল। আর খাবার পর দেখো এখন রান্নাঘরে এলাম আর কি, ভাতটা চেক করছিলাম হয়েছে কিনা, কারণ মা ভাতটা বসিয়ে এখন রেডি হচ্ছে, আমাকে দেখতে বললো যে ভাতটা হয়েছে কিনা। তাই বললাম যে হ্যাঁ হয়ে গেছে। তো মা বললো আর কি মানে ভাতের মারটা ঝরিয়ে দেওয়ার জন্য, তো সে কারণে দেখো মারটা এখন ঝরিয়ে দিচ্ছি। আর আমাদের কিন্তু ভোট দিতে যেতে মানে যেতে গিয়ে কিন্তু প্রায় বারোটা মতো বেজেই গিয়েছিল, আর ভালো হয়েছিল দুপুর টাইমটা ফাঁকাও ছিল। তো এখন দেখো যে বেরিয়ে পড়েছি, আর আমরা হেঁটে যাইনি, বাড়ির খুব সামনে হলেও কিন্তু আমরা গাড়ি করেই গিয়েছিলাম। যেহেতু ভাই স্কুটি নিয়ে কোথায় একটা গিয়েছিল, গাড়িটা বাইরেই ছিল, ভাইও বাইরে ছিল, তো সে কারণে মা বললো যে চল তাহলে আমাদের গাড়ি করে নিয়ে চল, আবার কষ্ট করে কি জন্য হেঁটে যাবো। যাই হোক, তো দেখো আমরা এখন ভোট দিতে চলেও এসেছি, আর আমাদের ভোট দেওয়া কিন্তু হয়েও গেছে। কত মানুষের লাইন রয়েছে, কিন্তু আমার আর মায়ের কিন্তু ভোট দিতে পাঁচ মিনিটও লাগেনি, কারণ এই বুথের মধ্যে কিন্তু দুটো ভাগ আছে ওয়ার্ড নাম্বার। আমাদের ওয়ার্ড নাম্বার ছিল ছিয়ানব্বই, সে কারণে আমি আর মা ছাড়া কেউই ছিলাম না সেখানে। আর ওইখানে কিন্তু অনেক মানুষ ছিল, তা পঞ্চাশটা মতো আর কি মানুষের লাইন ছিল।
তো সে কারণে আমরা গিয়েছি আর তাড়াতাড়ি ভোটটা দেওয়া হয়ে গেছে, পাঁচ মিনিট মতো লাগেনি। যাই হোক, তো চলো বাড়ি গিয়ে আবার কথা হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাড়িতে আসার পর একেবারে স্নান টান করে নিয়েছি। এখন দুপুর সাড়ে বারোটা বাজে রাইট। তো এসে আর কি স্নানটাকে করে নিলাম, তারপর তোমাদের সামনে এলাম। আর এখন আর কি দুপুরে খাবার তো খাবো না, এখন অনেক দেরি, এখন বসে বসে খানিক ফোন ঘাঁটবো। আর ফোনের কিছু কাজ আছে, যেমন আর কি আগের দিনে ভিডিওটা যেমন এডিট করা হয়ে গেছে, টাইটেল থাম্বনেল বানাতে হবে, তো সেগুলো এখন বানাবো। আর আজকে সকালের খাবার তো অনেকটা লেট করে খেয়েছি, প্রায় সাড়ে এগারোটার সময় সকালের খাবারটা খেয়েছি, তাই এখন খিদেও পাইনি। আর খাওয়া দাওয়া করার পরে তো দেখলে আর কি ভোট দিতে গিয়েছিলাম, এই যে ভোট কমপ্লিট। যাই হোক, তো চলো এখন বসে বসে আর কি কাজগুলো কমপ্লিট করি, ফোনের যে কাজগুলো আছে। যখন খেতে যাব তখন আবার খাবার টেবিলে দেখা হবে তোমাদের সাথে। চলো বাই। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন ঘড়িতে রাইট বিকাল পাঁচটা। তো এখন আর কি রেডি হয়ে গেছি হাঁটতে যাওয়ার জন্য। আর সারা দুপুরটা আর কি শুয়ে শুয়ে কাটিয়ে দিলাম, অনেক ঘুমানোর চেষ্টা করলাম বাট ঘুম হয়নি। আর খাওয়া দাওয়া করেছিলাম তখন দুটো মতো বাজছিল, তখনই ভিডিওটা করেছিলাম। যাই হোক, তো চলো আর কথা বলছি না, বেরিয়ে পড়ি, পরে কথা হবে। প্রতিদিনের মতো আমি আজকেও চলে এসেছি বৌদিদের বাড়িতে সঙ্গীতাকে বৌদিকে ডাকার জন্য, মানে হাঁটতে যাব। সঙ্গীতা রোজ যায় না, বাট বৌদি তো যায়। তো এখন দেখো জল খেতে চাইলাম, সঙ্গীতা আমাকে একটা বোতলে জল দিল। এটা হচ্ছে মাটির বোতল, তো দেখতে খুব ইউনিক, প্লাস্টিকের মতো দেখতে লাগছিল, কিন্তু বোতলটা আমি এর আগে কোনোদিনও দেখিনি, আজকেই ফার্স্ট টাইম দেখলাম। তো জলটাও খুব ঠান্ডা ছিল। যাই হোক, তো আমাদের যতটা আর কি হাঁটার সীমানা, মানে আমরা যতদূর পর্যন্ত আর কি হাঁটতে যাই শাসা মোড় পর্যন্ত, তো আমি আর সঙ্গীতা কিন্তু আজকে হাঁটতে গিয়েছিলাম, বৌদিকে ছেড়ে চলে এসেছিলাম, কারণ বৌদি মাঝ রাস্তায় একজনের সাথে গল্প করতে লেগে গিয়েছিল, তাই কিন্তু বৌদিকে ছেড়ে চলে এলাম। ভেবেছিলাম বৌদি হয়তো আজকে আর আসবে না, কারণ আমরা অনেকটা এগিয়ে গিয়েছিলাম, কিন্তু আমরা অবাক যে বৌদি এত তাড়াতাড়ি হেঁটেছে, মানে রাগে আর কি, দেখ তোরা আমাকে ছেড়ে চলে গেলি, আমি তোদের সাথে যাবো, এরকম একটা ব্যাপার। তো সত্যি মানে সত্যি কথায় আমি আর সঙ্গীতা পুরো অবাক হয়ে গিয়েছিলাম, আর আমরাও প্রচণ্ড তাড়াতাড়ি হেঁটেছিলাম যাতে বৌদি আমাদের নাগাল না পায়। তো যাই হোক, তো আমাদের লাভটাই হয়েছে আর কি, তাড়াতাড়ি হাঁটলেই তো আমাদের কমবে না, মানে ওয়েট লসটা হবে, যেহেতু আমরা ওয়েট লস করতেই যাই। তো সেসব বাদ দাও, এখন দেখো চলে এসেছি হেঁটে আর কি কালী মন্দিরে। কালী মন্দিরে দেখো প্যান্ডেল করা হয়েছে, লাইট দিয়ে সব কিছু সাজানো হয়েছে দিওয়ালির মতো দেখো কালী মন্দিরটা। তার কারণ হচ্ছে কালকে থেকে কালী মন্দিরে চব্বিশ প্রহর শুরু হবে, যেটা কয়েকদিন আগে আমাদের পাড়াতে হলো চব্বিশ প্রহর, মানে চার দিন ধরে কীর্তন চলবে। তো আমাদের গ্রামে দুবার চব্বিশ প্রহর হয়, একবার আমাদের পাড়াতে হয়, একবার আমার জেঠুদের পাড়াতে হয়। যাই হোক, তো চলো পরে কথা হবে তোমাদের সাথে।
The next day.
তো বন্ধুরা এটা হচ্ছে তার পরের দিন বিকালবেলা, মানে চোদ্দোই মে ভোটের দিন। আর বিকালবেলা হেঁটে আসার পর কালী মন্দিরে যে ভিডিও করেছিলাম, তারপর কিন্তু আর কোনো ভিডিও বাড়িতে এসে করাই হয়নি, মানে কোনো শ্যুট করার কথা মনেই ছিল না। আর ভিডিওটা এতটাই ছোট হয়েছে শেয়ার করতেও পারবো না, তাই তার পরের দিনটা আমি একসাথে ভিডিও করছি, চোদ্দোই মে আর কি ভিডিওটা আজকে কন্টিনিউ করছি। আর আজকে থেকে কালী মন্দিরের প্রথম কীর্তন গান শুরু। তো যাই হোক, বিকালবেলা দেখো বসে বসে এখন জামা কাপড় ভাঁজ করছিলাম, যেগুলো আর কি আগের দিন কাচা হয়েছিল।
তো সমস্ত জামা কাপড়গুলো আমার ভাঁজ করা হয়ে গেছে। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে এখন দেখো আমি আর কি পড়তে বসেছি, মানে প্রজেক্ট লিখছিলাম। সে আজকে হাঁটতে যায়নি, কারণ সন্ধ্যেবেলার দিক করে তো কালী মন্দিরে যেতে হবে। তাছাড়া আর কি বৌদিদের বাড়িতেও যাবো আজকে, মানে বৈশাখ মাসে যে প্রত্যেক দিন রাত্রেবেলা কীর্তন হয় মন্দিরে মন্দিরে, তো সেই কীর্তনের দলের কিন্তু আজকে বৌদিদের বাড়িতে জল খাওয়ানো আছে, সে কারণে জেঠু যেতে বলেছিল। তো দেখো এখন আর কি রেডি হয়ে গেছি, প্রজেক্ট দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন সাড়ে সাতটার মতো বাজে, দু ঘন্টার মতো আর কি পড়ছিলাম পড়ছিলাম বলতে প্রজেক্ট লিখছিলাম, পড়াশোনা কিছু হচ্ছে না, যা আর কি প্রজেক্টের চাপ। যাই হোক, তো এখন রেডি হয়ে গেছি, এখন যাব বৌদিদের বাড়িতে। আর তারপর বৌদিদের বাড়িতেই খাওয়া দাওয়া করে রাত্রেবেলা ওই কালী মন্দিরে কীর্তন শুনে কিন্তু বাড়ি ফিরবো। মা বাবা সবাই কীর্তন শুনতে যাবে, তো তাদের সাথে আর কি রাত্রেবেলা বাড়ি আসবো। তো দেখো এখন বৌদিদের বাড়িতে চলে এসেছি, আর যে কীর্তনের দলটাকে আর কি জল খাওয়াবে তারাও কিন্তু চলে এসেছে। তো বৌদি এখন ওই জলধারা দিয়ে তাদেরকে ভেতরে ঢোকাচ্ছিল, আর ওরা এখন কীর্তন করবে। এখন এক ঘন্টা মতো এখানে কীর্তন করবে, তারপর খাওয়া দাওয়া হবে। তো এখন তো অনেকটাই লেট, যাই হোক এখন আটটা মতো বাজছিল, আমি চলে এসেছিলাম তার আগে আর কি। আর এখানে দেখো এখন রান্না বান্না শুরু হয়ে গেছে। সবার প্রথমে এখন বোঁদে করছিল, তারপর আর কি সবজি লুচি সব কিছুই হবে, তোমরা দেখতেই পাবে। আর এখন এরা আসার পর তুলসী মন্দিরে হরিরুট দেওয়া হলো, মানে বাতাসে ছড়ানো হলো। আর এরা এখন বসে বসে কীর্তন করছে, এক ঘন্টা মতো কীর্তন করবে। আর এখানে যে আমি আর বৌদি এখন চলে এসেছি আর কি, শরবতটা রেডি করলাম, যেহেতু ওরা আসার পর সবার প্রথমে শরবত দেওয়া হয়েছিল। আর এখানে সঞ্জু ভিডিও করছিল সবার প্রথমে। তো দেখো অনেকগুলো গ্লাস যেহেতু একেবারে থালার মধ্যে সব সাজিয়ে নেওয়া হয়েছে, প্লাস্টিকের গ্লাস, তারপর ওটার মধ্যে আর কি শরবতগুলো রেডি করছি, তাহলে কি দিতেও সুবিধা হবে। তো সব কিছু রেডি করার পর এখন বৌদি আর সঞ্জু গেল সব কিছু দিতে আর কি। আর তারপর এখন সঞ্জুর শখ হয়েছে, ও এখন শরবত ঢালবে আর আমি ভিডিও করছি। পিসিমণি তুমি ভিডিও করো, আমি শরবত ঢালবো। আর শরবত ঢালতে গিয়ে যে এক গ্লাস থালার মধ্যে ফেলে ফেললো, বাহ খুব বাহাদুরির কাজ করলি, যাই হোক। আর সঙ্গীতা এখন আটা দেখাচ্ছে, বলছে আমরা এবার লুচি করবো। তো যাই হোক, তো এখন দেখো আমরা সবাই এখন লুচি বেলতে বসে পড়েছি, কেউ আর সঙ্গীতা, আমি, বৌদি, তারপর আমার বড় মা ছিল, একটা জেঠু ছিল, অনেকে আর কি ছিল। যেহেতু এত এত লুচি, প্রায় ছ থেকে আট কেজি আটার মতো আর কি লুচি হবে, তো সে কারণে আর কি সবাই মিলে আর কি লুচি বেলছিলাম। আর ওইদিকে যে যার মতো রান্না বান্না করছে, এদিকে হরিনাম সংকীর্তন চলছে, আর আমরা ওইদিকে কাজ করছিলাম। কারণ এই সব কাজে আর কি সবাই মিলে না করলে আর কি হাতে হাতে বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর তো এখানে কীর্তনও আছে, সে কারণে আর কি তাড়াহুড়োও করছিলাম সবাই আর কি। তো এখন দেখো যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, রান্না বান্না সব কিছুই কমপ্লিট। আর এটা হচ্ছে সেকেন্ড ব্যাচ, প্রথম ব্যাচটা আর কি ভিডিও করতে পারিনি, কারণ তখন আমি লুচি বেলছিলাম। তো এখন সেকেন্ড ব্যাচ খাওয়া দাওয়া চলছে। আর এইদিকে দেখো সমস্ত লুচিগুলো ভাজা কমপ্লিট, তাছাড়াও সবজি বোঁদে সব কিছুই হয়ে গেছে। তো সেকেন্ড ব্যাচটা খাওয়া দাওয়া করার পর কিন্তু আমরা বাড়ির লোকগুলো সবাই খেয়ে নিয়েছিলাম। আর তারপর দেখো কীর্তন শুনতে চলে এসেছি। আর আজকে আর কালকে মানে প্রথম দুদিন কীর্তন আর কি লীলা কীর্তন করেছিল আমাদের কীর্তনিয়া নয়না দাস। তো চলো আমরাও কীর্তন গান শুনতে থাকি, তোমাদেরকে একটু শেয়ার করি, তোমরা একটু কীর্তনটা এনজয় করো।
पूजन किया करे मर कर भी अमर नाम है उस जीत का जग में। प्रभु बलिदान जो जीवन किया करे। সবাই একটু করতালি দিন। বাহ, সুন্দর। ऐसी लागे लगन, ऐसी लागे लगन, ऐसी लागे लगन, लागी लागी रे लगन, लागी लागी रे लगन। মায়েরা উলুধ্বনি। ऐसी लागी लगन मेरा हो गई मगन, ऐसी लागी लगन मेरा हो गई मगन। वो तो गले गले हरि गुण गाने लगे, महलों में बना बन के जुगन चले। রাজার মেয়ে মীরাবাই রাজৈশ্বর্য পরিত্যাগ করে হা কৃষ্ণ গোবিন্দ কিছু চাই না বলে ছুটে গেছিলেন সেই বৃন্দাবনে। তাই বলছে দেখুন, महलों में बनी बन के जुगन चले, मीरा कहानी लगे, ऐसी लागी लगन।
এখন বাজে ঘড়িতে রাত দেড়টা, তো দশ মিনিট আগে আর কি কীর্তন শুনে এলাম, আসার পর চেঞ্জ করে ফ্রেশ হলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই।